উপকাহিনীর সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে। আসসালামু আলাইকুম। সবাইকে জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত উপকাহিনীতে। সঙ্গে আছি আমি সৈয়দ নাবিদ উদ্দিন, আর আমার সঙ্গে আছেন আবহ এবং স্পেশাল এফেক্টস নিয়ে আবির ইমতিয়াজ। আমরা পেরিয়ে এসেছি দুই হাজার চব্বিশ সালের অধ্যায়, একটি বছরের স্মৃতি, অভিজ্ঞতা আর গল্পের সমাপ্তি। এখন আমরা দাঁড়িয়ে আছি দুই হাজার পঁচিশের প্রান্তে, যেখানে অপেক্ষা করছে নতুন স্বপ্নের আলো, অজানা সম্ভাবনার হাতছানি আর অনন্ত আশার গল্প। নতুন বছর মানেই নতুন গল্পের জন্ম। আমাদের এই যাত্রার উদ্দেশ্য আপনাদের হৃদয় স্পর্শ করা, গল্পের এমন এক জাদু দিয়ে যা আপনাকে এক নতুন জগতে নিয়ে যাবে। গল্পের ভুবন আমাদের একত্রিত করে। প্রতিটি শব্দ, প্রতিটি দৃশ্য এখানে যেন জীবন্ত। আপনি ভৌতিক রহস্যে শিহরিত হবেন, রোমান্টিক কাহিনীতে হারিয়ে যাবেন, অথবা বাস্তব অভিজ্ঞতার গভীরতায় চিন্তিত হয়ে উঠবেন। আপনার জীবনে এমন কোনো গল্প কি আছে যা অন্যের মন ছুঁয়ে যেতে পারে? আমাদের মঞ্চে আপনার সেই গল্প শোনার জন্য আমরা উদ্গ্রীব। তাই দেরি না করে আপনার গল্প পাঠিয়ে দিন upokahini at the rate Gmail dot com email অ্যাড্রেসে। এটি হতে পারে কল্পনার জগৎ কিংবা বাস্তব অভিজ্ঞতা। প্রতিটি গল্পই আমাদের কাছে অমূল্য। আর কথা না বাড়িয়ে চলুন প্রবেশ করি আজকের ঘটনায়। আজ যে ঘটনাটি শোনাব এটি একটি সত্য ঘটনা। এই ঘটনা আমাকে এক আপু শেয়ার করেছিলেন। তবে কিছু ব্যক্তিগত কারণ ও আপত্তির কারণে এই গল্পের সকল চরিত্রকে কাল্পনিক রূপে উপস্থাপন করা হয়েছে। ঘটনাটি বলার আগে আপনাদের কিছু তথ্য জানিয়ে নিতে চাই, যা বুঝতে সাহায্য করবে। সময়টি ছিল উনিশশো চুয়াত্তর সাল। বরিশাল সদরের কোনো এক অঞ্চলে ঘটে এই ঘটনা। যদিও এলাকার সুনির্দিষ্ট নাম এখানে প্রকাশ করা সম্ভব নয়, তবু এই স্থানটির পরিবেশ সম্পর্কে কিছু বলতে হয়। এটি ছিল এক শান্ত মনোরম অঞ্চল।
চারপাশে সবুজ গাছপালা আর গ্রামের পথে হেঁটে গেলে দেখা মিলত ছোট ছোট মন্দির। এখানকার অধিকাংশ মানুষই হিন্দু ধর্মাবলম্বী। তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের ছাপ জায়গাটির প্রতিটি কোণে যেন লুকিয়ে ছিল। আর এই অঞ্চলেই অবস্থিত ছিল হক সাহেবের বাড়ি। হক সাহেব ছিলেন জমিদার বংশের মানুষ। তার ব্যক্তিত্বে জমিদার রক্তের অহংকার স্পষ্ট, আর তার বাড়িটি যেন সেই ঐতিহ্যের নিঃশব্দ প্রতীক। বাড়িটি শুধু ইটকাঠের এক স্থাপনা নয়, ছিল এক সময় সোনালি দিনের নীরব সাক্ষী। বাড়িতে ছিলেন তার শ্বশুর শাশুড়ি এবং তার স্ত্রী, এক অভিজাত পরিবারের যেমন রীতি। তখনকার দিনে পরিবারের সদস্য সংখ্যা ছিল বড় এবং হক সাহেবের পরিবারেও এর ব্যতিক্রম নয়। ওইকালে তার ছয় ছেলে ও দুই মেয়ে ছিল। মূল ঘটনাটি ঘটে তার বড় মেয়ে নাজনীনের সাথে। হক সাহেবের বাড়ির কিছু বর্ণনা দেওয়া জরুরি। হক সাহেবের বাড়ি ছিল এক বিস্তৃত প্রাঙ্গণ, যা তার জমিদার ঐতিহ্যের নিখুঁত প্রতিচ্ছবি। বাড়িটি ছিল খোলামেলা, প্রশস্ত, এক জায়গা জুড়ে বিস্তৃত। চারদিকে ছড়িয়ে থাকা এই বাড়ির যেন স্থানীয় এলাকায় এক পরিচিত নাম। বাড়ির বাইরে যাওয়ার দুটি পথ ছিল। সামনের গেটটি ছিল প্রধান প্রবেশদ্বার, যাকে সবাই মেইন গেট বলে ডাকত। এটি ছিল বাড়ির ব্যস্ততম পথ, যেখানে মানুষজন আসা যাওয়া করত। আরেকটি গেট ছিল পেছনের দিকে, যা টিনের তৈরি। এই গেটটি তুলনামূলক কম ব্যবহৃত হতো। তবে পেছনের গেটে পৌঁছানোর আগে একটি ছোট্ট টিনের ঘর ছিল। সেই ঘরটি ছিল সাদামাটা। মূলত এই ঘরটি হক সাহেব তার ছেলে মেয়েদের পড়ালেখার জন্য বানিয়েছিলেন। টিনের ঘর থেকে একটু দূরে ছিল রান্নাঘর। এক গোধূলি লগ্নে হক সাহেব তার বাড়ির সামনে বসে বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় সামনে এসে দাঁড়ালো এক কিশোর। বয়স এগারো কিংবা বারো বছর হবে। ছেলেটির গায়ে মলিন জামা, পায়ে ছিল না কোনো জুতো, চোখে ক্লান্তি আর মুখে গভীর যন্ত্রণার ছাপ। কিশোরটি ভাঙা কণ্ঠে বলে উঠল,
সাহেব, আমাকে একটা চাকরি দিবেন? আমার বাপ মা কেউ নেই।
কথাগুলো যেন বাতাসের মতো হালকা, কিন্তু হৃদয়ে আঘাত করার মতো ভারী। হক সাহেব কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকলেন ছেলেটির দিকে। সেই ছোট্ট শরীর আর মলিন চেহারার আড়ালে লুকিয়ে ছিল কঠিন বাস্তবতার গল্প। ছেলেটির আকুতি মিনতি সব যেন একসাথে মিশে গিয়েছিল তার কণ্ঠে। গভীর গম্ভীর কণ্ঠে বললেন হক সাহেব, ঠিক আছে, তোর কাজের ব্যবস্থা করব। ছেলেটিকে কাজে নেওয়া হলো। কিন্তু হক সাহেবের বাড়িতে কাজ করার কিছু নিয়ম নীতি ছিল। বাড়ির মর্যাদা আর শৃঙ্খলা বজায় রাখতে কাজের লোকদের সাদা শার্ট আর প্যান্ট পরা বাধ্যতামূলক ছিল। সাদা পোশাক যেন এক ধরনের পরিচ্ছন্নতার প্রতীক।
ছেলেটি তখন থেকে হক সাহেবের বাড়ির অংশ হয়ে গেল। তার ছোট শরীর হয়তো অনেক বড় দায়িত্ব সামলানোর জন্য প্রস্তুত ছিল না, কিন্তু তার চোখে ছিল এক নতুন আশা, এক জীবনের সূচনা। সাদা শার্ট আর প্যান্ট পরে সেই কিশোর যেন এক নতুন পরিচয়ের সাথে নিজেকে মিশিয়ে নিল, তার অতীতের দুঃখগুলোকে আড়াল করার চেষ্টায়। বেশ কিছুদিন নির্ঝঞ্ঝাট কাটার পর একদিন সকালে হঠাৎ করেই বাড়িতে অস্থিরতার দেখা দিল। সেই ছেলেটিকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বাড়ির কাজের লোকেরা ভেবেছিল হয়তো উঠানের কোথাও কাজ করছে বা পেছনের টিনের ঘরের কাছে বসে আছে, কিন্তু একের পর এক ডাকা সত্ত্বেও কোনো সাড়া পাওয়া গেল না। সবাই ছুটে বেরিয়ে পড়ল খুঁজতে। উঠান, রান্নাঘর, টিনের ঘর, সব জায়গায় খোঁজা হলো। পেছনের টিনের গেট পর্যন্ত দেখা হলো, কিন্তু কোথাও তার কোনো চিহ্ন নেই। যেন ছেলেটি মাটি ফুঁড়ে গায়েব হয়ে গেল। বাড়ির সবার মধ্যে এক অজানা আতঙ্ক ছড়িয়ে পড়ল। কেউ বলল, হয়তো সে নিজে নিজেই চলে গেছে। কিন্তু কেন? তার তো আর যাওয়ার জায়গা ছিল না। এমন প্রশ্ন বাড়ির সবার মনে ঘুরপাক খেতে লাগল। ওই দিন রাতে বাড়ির ভেতরে হক সাহেবের মেয়ে নাজনীন তার ছোট ভাই রফিকের সাথে খেলা করছিল। রফিক তখনও একদম শিশু, মাস সাত আটেক বয়স হবে। মায়াবী মুখ, ছোট্ট হাসি নিয়ে সে বোনের সঙ্গে উপভোগ করছিল। খেলার এক ফাঁকে নাজনীন বুঝতে পারল রাকিবের জামা ভিজে গেছে। তার শিশু মন বোধ করল ভাইয়ের পেশাব লেগেছে। তৎক্ষণাৎ সে রফিককে কোলে তুলে নিল। টয়লেট পর্যন্ত নিয়ে যাওয়া হবে ঝামেলার, কারণ তখনকার দিনে টয়লেটগুলো বাড়ির বাইরে একটু দূরে থাকত। নাজনীন সিদ্ধান্ত নিল উঠানের কোণে গিয়ে কাজ সারবে। উঠানের এক প্রান্তে গিয়ে সে ছোট ভাইকে দাঁড় করিয়ে পেশাব করানোর জন্য প্রস্তুত হল। সেখানে নাজনীন আর তার ছোট ভাই ছাড়া আর কেউ ছিল না। নাজনীন তখন ভাবতেই পারেনি সে নিরীহ কাজের মাঝেই কোনো এক অদ্ভুত ভয়াবহ কিছু অপেক্ষা করছে। উঠানে নিস্তব্ধ পরিবেশে হঠাৎ করেই নাজনীন কিছু একটা লক্ষ্য করল। পেছনের গেটে ঠিক ওপাশে সাদা কাপড় পরা একজন দাঁড়িয়ে আছে। প্রথমে সে কিছুই বুঝতে উঠতে পারে না। হঠাৎ করে মনে পড়ল,
এ কি সেই কাজের ছেলেটা না, যাকে সারাদিন খুঁজে পাওয়া যাচ্ছিল না?
নাজনীন তাকে উদ্দেশ্য করে বলে উঠল।
কি রে, তুই কোথায় ছিলি সারাদিন? তোকে সবাই খুঁজছে।
আব্বু তোকে অনেক বকা দিবে দেখিস। তুই না বলে কোথায় চলে গেছিলি?
কিন্তু সামনে সাদা কাপড় পরা অবয়বটি কোনো উত্তর দিল না। সে নিঃশব্দে দাঁড়িয়ে থাকল, যেন তার ঠায়ে এক জায়গায় মিশে গেছে। নাজনীন খানিকক্ষণ তাকিয়ে রইল তার দিকে উত্তরের অপেক্ষায়। তারপর নাজনীন আবার বলল,
ঘরে আয় জলদি, সকালের অনেক কাজ বাকি। আমি আব্বুকে বলে দেব তোকে বকা না দিতে। ভয় পাস না, ঘরে আয়।
নাজনীন নিস্তব্ধ হয়ে তাকিয়েছিল, কিন্তু হঠাৎ সেই সাদা অবয়বটি অস্বাভাবিক দ্রুততায় তার দিকে এগিয়ে এলো। প্রথম ধাপে তা গেট থেকে উঠানের মাঝামাঝি, দ্বিতীয় ধাপে তার কাছে, আর তৃতীয় ধাপে নাজনীন দেখল সেটি একদম তার সামনে এসে দাঁড়িয়েছে। এত দ্রুততার সঙ্গে কোনো মানুষের আসা সম্ভব নয়। অবয়বটি এতটাই বিকট আর অদ্ভুত যে নাজনীন মুহূর্তেই ভয় পেয়ে যায়। চুলগুলো কোকড়ানো এবং ধবধবে সাদা, বড় বড় লালচে চোখ যা ভয়ঙ্করভাবে নাজনীনকে যেন গ্রাস করতে চাইছে। চোখগুলো এতটা উন্মুক্ত যেন যে কোনো মুহূর্তে বেরিয়ে আসবে। তার শরীরটা অস্বাভাবিক, চামড়া কুচকানো, রক্তশূন্য। হাতের নখগুলো ছিল পাঁচ থেকে ছয় ইঞ্চি লম্বা, আর তার কালো দাঁতগুলো, যেগুলো কোনায় গা বেয়ে রক্ত ঝরছিল, পুরো দৃশ্যটিকে আরও বিভীষিকাময় করে তুলেছিল। নাজনীন একদম পাথরের মতো স্থির হয়ে গেল। তার সামনে সেই বিকৃতি অবয়বটি তার চেহারা ঠিক মুখোমুখি। দুজনের মধ্যে আর কোনো দূরত্ব নেই। নাজনীন ভয় আর আতঙ্কে তার ছোট ভাই রফিককে টান দিয়ে ঘরের ভেতরে ঢুকিয়ে নেয়। সঙ্গে সঙ্গে এক চিৎকার পুরো বাড়ি কেঁপে ওঠে। সেই চিৎকার এতটাই গভীর আর ভীতিকর ছিল যেন চারপাশে অদৃশ্য একটা কাঁপন ধরিয়ে দিল। চিৎকারের শেষ সুরটি মিলিয়ে যাওয়ার আগেই নাজনীন অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। পাশের রুমে নাজনীনের নানি খাবার টেবিলে বসে খাচ্ছিলেন। ভয়ে আর উদ্বেগে তিনি খাবার ফেলে তড়িঘড়ি করে নাতনির দিকে ছুটে যান। তিনি দেখেন নাজনীন নিস্তেজ হয়ে মাটিতে পড়ে আছে। চারপাশে গা ছমছম করে অস্বাভাবিক নীরবতা। তার নানি যখন উঠানের দিকে তাকালেন, তার চোখে পড়ল সেই সাদা অবয়বটি। একে একে তার শরীরের লোম খাড়া হয়ে ওঠে। দ্রুততার সাথে তিনি দুই পাল্লার দরজাটি জোরে বন্ধ করে দেন এবং আতঙ্কিত কণ্ঠে চিৎকার করে বাড়ির অন্যান্য সদস্যদের ডাকলেন। এমন এক চিৎকার যা সবার অন্তরে এক অজানা শঙ্কা সৃষ্টি করে। হক সাহেব তখন তার শাশুড়ির কাছ থেকে ঘটনা শোনে। তার চেহারায় আতঙ্কের ছাপ স্পষ্ট হয়ে ওঠে। দ্রুত তিনি তার স্ত্রীকে নিয়ে সমস্ত জানালা এবং দরজা খিল দিয়ে বন্ধ করে দেন। তার বড় ছেলেকে নির্দেশ দেন, সবাইকে একত্রিত করে একটি রুমে নিয়ে যাও, এখন আর কেউ একা কোথাও যাবে না। সেই রাতে বাড়ির চারপাশে অদ্ভুত হুটগোল শুরু হয়, যেন এক রহস্যময় শক্তি বাড়ির আশেপাশে ঘুরে বেড়াচ্ছিল।
তাদের টিনের চালের উপর কিছু ভারী বস্তু পড়ছে। কখনো যেন ঢিলের শব্দ, কখনো আবার সেই টিনের চালের উপর কেউ হাঁটছে, মোড় মোড় শব্দ হচ্ছিল। তারা শুনতে পেল কোথাও জানালা টোকা দিচ্ছে, আবার কোথাও দরজা। যেন কিছু অদৃশ্য শক্তি একে একে তাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছিল। ভীতিকর এক পরিবেশ সৃষ্টি হয়েছিল রাতটা। হক সাহেব এবং তার পরিবার সবাই একত্রে বসে দোয়া দুরুদ পাঠ করতে থাকেন। প্রতিটি মুহূর্ত যেন এক অশুভ সুকনের মতো তাদের ওপর ছাপিয়ে দেওয়া হচ্ছিল। কেউই ঘুমাতে পারছিল না। সারা রাত জুড়ে শুধু আল্লাহর নাম উচ্চারণ করতে করতে ভোর হয়ে যায়। অদৃশ্য শক্তির বিরুদ্ধেই তারা লড়ছিল। সকালে নাজনীন যখন ধীরে ধীরে তার চেতন ফিরে পেল, তার চোখে ভাসছিল সেই অন্ধকার রাতের ভয়ঙ্কর দৃশ্য। তার পাশের সদস্যরা একে একে ঘরের ভেতর চলে আসতে শুরু করল এবং পরিবারে কিছুটা প্রশান্তি ফিরে এলো। তবে তাদের মুখে ছিল চিন্তার ছাপ। রাতের আতঙ্কের পর বাইরে আশেপাশে মানুষরা এসে হাজির হতে লাগল। একে একে সবাই জানতে চাইল, কি হয়েছিল আপনাদের? রাতে চিৎকার আওয়াজ তো আমরা সবাই শুনেছি। হক সাহেব তখন গভীর চিন্তায় ডুবেছিলেন। তার চোখে অস্থিরতা আর মনেও এক অজানা দ্বিধা। তিনি বুঝতে পারছিলেন না এই ঘটনার সমাধান কিভাবে করবেন। পরক্ষণে তিনি সিদ্ধান্ত নেন এবং সবকিছু খুলে বললেন সবাইকে। তার মুখে এক মুছিত আতঙ্কের চিহ্ন ছিল, যা সকলের মধ্যে আরও একবার আতঙ্ক সৃষ্টি করেছিল। তবে তাদের মধ্যে একজন ব্যক্তি, সে এক স্থানীয় হুজুরের নাম জানতেন। হক সাহেবকে সেই হুজুরের কথা বললেন। এই মুহূর্তে হক সাহেব আর আট পাঁচ না ভেবে এক মুহূর্ত দেরি করতে চাননি। তিনি কোনো দ্বিধা না করে হুজুরের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি সব ভুলে নিজেকে একটি নতুন পথের দিকে এগিয়ে নিতে চান, যেখানে আশ্রয় মিলবে, শান্তি আসবে, আর সেই অশুভ শক্তি থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হতে পারে সেই হুজুরের স্মরণ। হুজুরকে খবর দেওয়ার পর যখন হক সাহেবের বাড়িতে পৌঁছান, তিনি প্রথমে কিছুই বুঝতে পারেন না।
তিনি ঘরের এক কোণে দাঁড়িয়ে বিষণ্ণভাবে সমস্ত পরিস্থিতি পর্যবেক্ষণ করছিলেন। হক সাহেব তাকে সব খুলে বললেন, কিন্তু হুজুর কিছুক্ষণ চুপচাপ বসে থাকলেন, যেন সবকিছু পুঁথিগতভাবে মেনে নিতে চাইছেন। তারপর নাজনীন যখন তার সমস্ত ঘটনার বর্ণনা দিল, হুজুরের মুখে কিছুটা চিন্তার রেখা ফুটে উঠল। তিনি কিছু সময় চুপ থাকলেন, এরপর ধীরে ধীরে বললেন, এটা কোনো পিশাচের কাজ হতে পারে। কিছুদিন আগেই কালী পূজা হয়েছে এখানে। পুজোর সময় অনেক অশুভ শক্তি আকৃষ্ট হয়। সেসব অশুভ শক্তি তখন আশেপাশের পরিবেশে ছড়িয়ে পড়ে এবং মাঝে মাঝে এইসব শক্তি আমাদের দুনিয়াতে প্রবেশ করে, আর সেখান থেকেই হয়তো এই পিশাচটি এসেছে। হুজুরের কথা শুনে ঘরের পরিবেশ অদৃশ্য এক ভয়ে ঢুকে গেল। হুকুমের মতোই হুজুর আরও বললেন, চিন্তা করবেন না, আমি এর প্রতিকার অবশ্যই করব। সবাই নীরব হয়ে তার কথা শুনছিল। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল যেন চারপাশে এক অদৃশ্য হাওয়া বইছে, যা পুরো বাড়ির শূন্যতাকে ভারী করে তুলেছিল। হুজুরের কথাগুলো যেন এক ধরনের অজানা সত্য তুলে ধরেছিল, যা আগে কারোরই জানা ছিল না। হুজুর আশ্বাস দেন সকলকে। তার গম্ভীর কণ্ঠে এক শক্তি ছিল, যা মুহূর্তেই কিছুটা স্বস্তি এনে দিল। তারপর তিনি হাতে তসবি হাতে নিয়ে শুরু করলেন দোয়া পাঠ। একদিকে নাজনীনকে নিয়ে তিনি ঝাড়ফুঁক করতে শুরু করলেন, অপরদিকে পরিবারের অন্য সদস্যদের জন্য একই প্রতিক্রিয়া অনুসরণ করলেন। হুজুরের শব্দগুলো বাড়ির চারপাশে প্রতিধ্বনিত হতে লাগল, যেন এক অদৃশ্য শক্তি তাদের সবাইকে আশ্রয় দিচ্ছে। হুজুর যখন নাজনীনের ওপর ঝাড়ফুঁক সম্পন্ন করলেন, তার চোখে ভয় এবং অশ্রু মিশ্রিত ছিল। তারপর হুজুর ধীরে ধীরে বাড়ির প্রতিটি কোণে প্রবেশ করলেন, প্রতিটি জায়গায় দোয়া পড়ছিলেন আর পানি ছিটিয়ে দিচ্ছিলেন। বাড়ির চারপাশের পরিবেশে হুজুরের জপ এবং পানির ছিটানোর শব্দ যেন এক অদৃশ্য আধ্যাত্মিক শক্তির সঞ্চার ঘটাচ্ছিল। হুজুর সবাইকে সান্ত্বনা দিয়ে বললেন, আল্লাহর ইচ্ছায় এই অশুভ শক্তি আর আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমি সম্পূর্ণ বাড়ি বন্ধক করে দিয়েছি। হুজুরের কথাগুলো যেন এক ধরনের আশ্বাস এনে দিল। তারপর তিনি হক সাহেবের বাড়ি থেকে বিদায় নিলেন। বাড়ির পরিবেশ স্বাভাবিক হতে শুরু করলেও নাজনীন পুরোপুরি শান্তি অনুভব করতে পারছিল না। তার শরীরের মধ্যে ছিল এক ধরনের অস্বস্তি, যেন ভয়ের ছায়া তাকে তাড়িয়ে বেড়াচ্ছিল। তার শরীরে প্রচণ্ড জ্বর এবং রাতে ঘুমাতে পারত না। প্রায় প্রতি রাতেই সেই সাদা অবয়বটি তার স্বপ্নে এসে হাজির হতো, চোখের সামনে ঘুরতে থাকত।
এটি তার মনে ভয়ে ডেকে দিত, আর তার শরীরও দুর্বল হয়ে পড়েছিল। হক সাহেব তার মেয়ে নাজনীনকে দেখে চিন্তিত হয়ে পড়লেন। তিনি ঠিক করলেন তার মেয়েকে ঢাকায় নিয়ে যাবেন। এই সিদ্ধান্ত নিয়ে তিনি নাজনীনকে নিয়ে ঢাকায় রওনা হলেন। এক সপ্তাহ পর নাজনীনকে আবার হুজুরের কাছে নিয়ে গেলেন। হুজুর বললেন, চিন্তার কোনো কারণ নেই, আমি ওকে ঝাড়ফুঁক করে দিয়েছি, আর রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাতে হবে। হুজুরের কথাগুলো নাজনীনকে নতুন করে আশ্বস্ত করল। এভাবে সময়ের সঙ্গে নাজনীন আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফিরে গেল। তার শরীরের জ্বর কমে গেল এবং রাতের ভয়াবহ স্বপ্নগুলোও দূরে চলে গেল। পরিবারের সবাই আবারও স্বস্তি পেল। পিশাচের গল্প আমাদের লোক সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। প্রাচীনকাল থেকে এ ধরনের কাহিনীগুলো মানুষের মুখে মুখে ঘুরে বেরিয়েছে। বিশেষ করে গ্রাম বাংলার সেই দিনগুলোতে যখন মাটির চুলায় খাঁটি উপকরণ দিয়ে রান্না করা হতো, তখন খাবারের সুবাস যেন এক মায়াবী ডাকে বাতাসে ছড়িয়ে পড়ত। সেই সুবাস ছিল এতটাই মোহনীয় যে দূর থেকেও জঙ্গল থেকেও অদ্ভুত সব অশুভ শক্তি, পিশাচ বা জিন তাতে আকৃষ্ট হয়ে হাজির হতো। তাদের ভিক্ষার ভঙ্গি ছিল রহস্যময়। তারা নচুজানু হয়ে অনুনয় করত, আমাকে একটু দে, দে না। তবে সে সময় মানুষ সহজে ভয় পেত না। তাদের মন ছিল দৃঢ় আর সাহস ছিল অসীম। রান্নাঘরে গরম খুন্তি ছিল তাদের অস্ত্র। গরম খুন্তির ছ্যাঁকা পেয়ে পিশাচ মুহূর্তেই কুকড়ে যেত এবং দ্রুত অদৃশ্য হয়ে পালিয়ে যেত। তাদের চলার গতি ছিল যেন বাতাসের চেয়েও দ্রুত। এক স্থান থেকে আরেক স্থানে পৌঁছাতে তাদের সময় লাগত না। আজকের গল্পটি যদিও ভিন্ন, তবে এর মধ্যে সেই পুরনো লোককথার সুর স্পষ্ট। এসব কাহিনীগুলো কেবল গল্প নয়, বরং আমাদের পূর্বপুরুষদের সাহসিকতার নিদর্শন। গ্রাম বাংলার এই লোকগাথাগুলো এখনও আমাদের কল্পনাকে উজ্জীবিত করে, আমাদের মনে করিয়ে দেয় ভয়কে জয় করার জন্য সাহস আর বুদ্ধিমত্তাই যথেষ্ট। আজকের ঘটনাটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আপনার প্রশংসা আমাদের উৎসাহিত করে আর গঠনমূলক সমালোচনা আমাদের আরও ভালো কিছু উপহার দিতে সাহায্য করে। আপনার প্রতিটি মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আপনার ভালো লাগা গল্প কিংবা অভিজ্ঞতাগুলো শেয়ার করতে ভুলবেন না। আজ আমাদের ঘটনাটি পাঠ করেছেন সৈয়দ নাবিউদ্দিন। কিশোর ছেলে হক সাহেব এবং হুজুরের কণ্ঠে ছিলেন সৈয়দ নাবিদুদ্দিন। নাজনীনের কণ্ঠে ছিলেন সাদিয়ার রহমান মৌ। আবহ এবং স্পেশাল এফেক্টস করেছেন আবির ইমতিয়াজ। ঘটনাটি লিখেছেন এস কে শাফিন হোসেন। পরবর্তী গল্পে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।